আমি চাই অলিম্পিকে যেয়ে গোল্ড মারতে, জিততে এবং বাংলাদেশকে সুনাম করতে।
একটা ছোট টেবিল, দুইটা ব্যাট আর অদম্য দুইটা মন, এই দিয়ে শুরু হয়েছিল মিথিলা আর মৌয়ের যাত্রা। বয়স মাত্র 10 আর 11, কিন্তু চোখে তাদের যে স্বপ্ন তা অনেক বড়দেরও হার মানায়। মিথিলা আক্তার তাসনিম চতুর্থ শ্রেণীর ছাত্রী, এসেছে কুমিল্লা থেকে। ছোটবেলা থেকেই টেবিল টেনিসের প্রতি তার ভালোবাসা। বাবার ব্যাংকের চাকরি আর মায়ের স্নেহের ছায়ায় বড় হওয়া এই মেয়েটি এখন বিকেএসপির ছায়ায় নিজেকে গড়ছে। তার কণ্ঠে ধীরতা, আমি অলিম্পিকে গিয়ে গোল্ড মারতে চাই, বাংলাদেশকে সুনাম দিতে চাই।
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিভাগ টেবিল টেনিস। আমার টেবিল টেনিস খেলতে অনেক মজা লাগে। আমি ছোটো থেকে খেলছিলাম টেবিল টেনিস। আমি চাই অলিম্পিকে যেয়ে গোল্ড মারতে, জিততে এবং বাংলাদেশকে সুনাম করতে এবং টেবিল টেনিসটা উজ্জ্বল করতে, সুনাম করতে। আমার বাবা আমার ইসলামিক ব্যাংকে কাজ করে। আমার বাবা আমাকে সাপোর্ট করে, আমার মাও আমাকে সাপোর্ট করে।
অন্যদিকে রাজশাহীর সুরাইয়া আক্তার মৌ, তার বাবা একজন কৃষক, ভাইয়ের হাত ধরে ক্লাবে ভর্তি হয়েছিল, পরে বিকেএসপিতে এসে নিজের জায়গা করে নিয়েছে। 3 বছর ধরে খেলছে আর এখন তার স্বপ্ন বাংলাদেশের জন্য সোনা আনতে চাই, গর্ব আনতে চাই।
সোনার মেডেল আনে বাংলাদেশকে উৎসাহিত করতে চাই, বাংলাদেশকে ভালো পর্যায়ে নিয়ে যেতে চাই। খেলাধুলার পাশাপাশি পড়াশোনা, কলেজ টাইমটুকু পড়াশোনা করতে পারি আর প্রেপ টাইমটুকু করতে পারি, তা বাদে রেস্ট নিতে, তারপরে খেলাধুলা করতে সময় চলে যায়। টেবিল টেনিস খেলা আমার খুব ভালো লাগে। এই খেলার মনোযোগ দিতে আমার অনেক খুব বেশি সময় লাগে না, তবে মনোযোগ দেওয়ার সময় যখন দেই তখন খুব ভালো লাগে।
প্রথমে বিকেএসপিতে এসে মন খারাপ হয়েছিল, অচেনা পরিবেশ, নতুন নিয়ম, কিন্তু সময়ের সাথে সাথে বড় আপুদের আদর, কোচদের যত্ন আর প্রতিদিনের রুটিনে তারা খুঁজে পেয়েছে নতুন পরিবার।
প্রথম প্রথম যখন আসি তখন একটু কষ্ট লাগতো, তারপরে দুই তিনবার থাকার পরে ভালো লাগে।
কোচের ভাষায় এটাই শুরুর আসল মঞ্চ। এই বয়সেই চায়না, জাপান, কোরিয়ারা প্রস্তুতি শুরু করে দেয়। আমরা চাই ওদের শুরুটাও সেভাবেই হোক।
এই বয়সেই চায়না, জাপান, কোরিয়া বা ইন্ডিয়ারা শুরু করে দেয়, মানে অনেক আগে থেকেই শুরু করে। তো আমাদের স্টার্টিংটা আসলে আমরা বলবো যে এটা ভালো করেছি এবং এই মেয়ে দুটো ভবিষ্যতে টেবিল টেনিসে তারা চ্যাম্পিয়নের মুখ দেখবে, এটা আমরা আশা করতে পারি। আর বিকেএসপি এই কাজটাই আসলে করছে।
সকালটা শুরু হয় প্র্যাকটিস দিয়ে, এরপর কলেজ, খাওয়া দাওয়া, আবার প্র্যাকটিস, পড়াশোনা আর রাতের ঘুম। এই ছকবাঁধা জীবনের প্রতিটি মুহূর্তে তারা গড়ে তুলেছে নিজেদের, যেন একদিন জাতীয় পতাকা হাতে দাঁড়াতে পারে বিশ্বমঞ্চে।
এদেরকে তো আমরা নিয়ে আসি অ্যারাউন্ড 10 ইয়ার্স এখন পর্যন্ত এই চারটা খেলায় ক্লাস 5-এ এসে ভর্তি হয়। আমরা আরও নিচ থেকে শুরু করতে চাই, 8 বছর থেকে নিতে চাই। তো আমরা অনেক জায়গায় ট্রাই করলাম, বাট কোনো ফ্যামিলি বাংলাদেশের সোশ্যাল সিস্টেম যেমন যে 8 বছরের বাচ্চা ছেলে অথবা মেয়েকে এই জায়গায় কেউ দিতে চায় না। তো ওইটা থেকে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে বিভিন্ন শিশু সদনগুলি রয়ে গেছে, যে বাবা মা নাই, এই শিশু সদন থেকে বাচ্চাদেরকে নেওয়ার ব্যাপারে অলরেডি আমাদের ডাইরেক্টর ট্রেনিংকে বেশ কয়েকটা জায়গায় আমরা ভিজিট করায় নিয়ে আসছি, সিলেক্ট করানো হয়েছে। এখন নিয়ে আসা জিনিসটা হচ্ছে এরকম যে তাদের সাথে আমাদের ডিট থাকবে এরকম যে প্রথম নিয়ে এসে আমরা 2 মাস ট্রেন করব এই খেলাগুলোতে। যদি দেখি যে হ্যাঁ ওরা স্কিল এটার মধ্যে তারা অর্জন করতে পারবে, তাহলে একেবারেই সব সত্য ই করে আমরা বিকেএসপি টেক ওভার করে ফেলবো for the rest of their life up to HSC পর্যন্ত।
বিকেএসপি শুধু খেলা শেখায় না, শেখায় স্বপ্ন দেখতে। আর মিথিলা মৌ সেই স্বপ্নের দুই উজ্জ্বল তারা। তারা শুধু খেলোয়াড় নয়, তারা বাংলাদেশের সম্ভাবনার প্রতিচ্ছবি। একদিন হয়তো খুব শিগগিরই আমরা দেখব এই ক্ষুদে দুই কন্যাকে অলিম্পিকের মঞ্চে। তখন তারা শুধু মিথিলা বা মৌ থাকবে না, তারা হবে বাংলাদেশের গর্ব, আমাদের সোনার মেয়ে। BKSP news.